বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক সুন্দর একটা premium quality lawn cotton dress দেখাবো আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে। এখানে দেখেন অনেক সুন্দর করে একটা দামি লেস ইউজ করা আছে এবং নেকে দেখেন খুব সুন্দর করে একটা দামি লেস ইউজ করা আছে এবং স্লিপেও কিন্তু খুব সুন্দর করে একটা দামি লেস ইউজ করা আছে। প্রাইস থাকবে একদম রিজনেবল, সাইজ থাকছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত এবং আপনার প্যান্টের পিসটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে থাকবে। প্যান্টের লেন্থ থাকবে থার্টি এইট প্লাস এবং কোমরও পড়তে পারবেন টোয়েন্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত। টোয়েন্টি ফোর থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত এই প্যান্টগুলো পরতে পারবেন। কলি করা আছে, থাইতে অনেক ফ্যাব্রিক দেওয়া আছে এবং সাথে আপনার দোপাট্টাটা থাকছে। দোপাট্টাটা এতটুকু প্রিমিয়াম যে আপনারা একদম অনায়াসে একদম সাড়ে পাঁচ হাতা আছে দোপাট্টাটা। খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা দোপাট্টা। জাস্ট দোপাট্টাটা দেখেন কি সুন্দর একটা দোপাট্টা এটার সাথে দেওয়া আছে। অনেক কোয়ালিটিফুল একটা দোপাট্টা এটার সাথে দেওয়া আছে। প্রাইস দিচ্ছি একদম reasonable price, size thirty six থেকে ফর্টি সিক্স পর্যন্ত। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ড্রেস আমি এক এক করে খুলে দেখাবো। গরমের জন্য আরামদায়ক এই ড্রেসগুলোর প্রাইস থাকছে একদম রিজনেবল প্রাইস। মাশাআল্লাহ, আর একটা কালার দেখেন তো কি সুন্দর, কি সুন্দর, সব সুন্দর সুন্দর ড্রেস আজকে একদম ধামাকা প্রাইসে পেয়ে যাবেন। কি সুন্দর করে নিখুঁতভাবে ডিজিটাল প্রিন্টেড করা আছে, অনেক সুন্দর কোয়ালিটিফুল ভাবে ডিজাইন করা আছে। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস এবং সাথে কিন্তু আপনার প্যান্টের পিসটা দেওয়া আছে। প্যান্টের পিসের লেন্থ থাকবে থার্টি সেভেন থার্টি এইট পর্যন্ত এবং সাথে কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির দোপাট্টা থাকছে। সাড়ে পাঁচ হাতের উপরে দোপাট্টাটা থাকছে। দোপাট্টাটা জাস্ট দেখেন কি সুন্দর করে মনোমুগ্ধকর ডিজিটাল প্রিন্টেড করা আছে। অনেক কোয়ালিটিফুল একটা ড্রেস। যারা আমাদের থেকে পূর্বে ড্রেস নিয়েছেন তারা জানেন, যারা নতুন করে ড্রেস নিতে চাচ্ছেন তাদের জন্য বলা, এই ড্রেস আমরা কিন্তু অনেক আগ থেকে সেল করি, আজকে কালকে প্রায় সাত বছর ধরে সেল করি। জাস্ট প্রিন্ট এবং আপনার ডিজাইনটা চেঞ্জ এবং কোয়ালিটি কিন্তু সেম টু সেম থাকছে। প্রাইস দিচ্ছি একদম একদম reasonable price, size thirty six থেকে ফর্টি সিক্স পর্যন্ত এবং লেন্থ থাকছে ফর্টি ফাইভ পর্যন্ত। দোপাট্টাটা সাড়ে পাঁচ হাত এবং প্যান্ট থাকছে আপনার থার্টি এইট থার্টি নাইন পর্যন্ত। কোমর পরতে পারবেন টোয়েন্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত। একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিকের ভিতরে থাকছে। সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত থাকছে। মাশাআল্লাহ, আরেকটা কালার দেখেন কি সুন্দর, কি সুন্দর। জাস্ট ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন করা আছে, অনেক সুন্দর। এই ড্রেসটা কেউ মিস করবে না। খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর করে ব্লুর সাথে কিন্তু অ্যাশ কমিউনিকেশন করা আছে। এই ড্রেসটা মারাত্মক লেভেলের সুন্দর। সাথে কিন্তু আপনার প্যান্টের পিসটা আছে। প্যান্টের পিসে সেম টু সেম থাকবে। আপনার লেন্থ থাকবে থার্টি এইট থার্টি নাইন পর্যন্ত। কোমর পরতে পারবেন টোয়েন্টি ফোর থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত। এবং মাশাআল্লাহ দোপাট্টাটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির দোপাট্টা এটার সাথে আছে। এত সুন্দর প্রিমিয়াম দোপাট্টা, চারপাশে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে। খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দেবো একদম রিজনেবল প্রাইসে। এবং এখানে কিন্তু দেখেন অনেক সুন্দর করে দামি লেস ইউজ করে, ড্রেসও কিন্তু খুব সুন্দর করে দামি লেস ইউজ করা আছে। খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি একদম ধামাকা প্রাইসে। মাশাআল্লাহ, আরেকটা দেখেন, এটা কি সুন্দর ড্রেস দেখছেন, স্কাই কালার ভিতরে খুব সুন্দর একটা লাইট স্কাই কালারের ভিতরে ডিজিটাল প্রিন্ট। এত সুন্দর, এত কোয়ালিটিফুল এই ড্রেসগুলা। শুধু আপনারা পরবেন আর আমাদের জন্য নামাজ পড়ে দোয়া করবেন। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস দিচ্ছি এবং স্লিপে কিন্তু খুব সুন্দর করে একটা দামি লেস ইউজ করা আছে, নেকেও কিন্তু খুব সুন্দর করে দামি লেস ইউজ করা আছে এবং বডির নিচেও কিন্তু খুব সুন্দর করে একটা দামি লেস ইউজ করে, সাথে কিন্তু আপনার প্যান্টের পিসটা থাকছে। প্যান্টের কোমরে পরতে পারবেন টোয়েন্টি ফোর থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত এবং লেন্থ পাবেন থার্টি এইট থার্টি নাইন পর্যন্ত, থার্টি এইট থার্টি নাইন পর্যন্ত লেন্থ পাবেন। এবং দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির দোপাট্টা এটার সাথে দেওয়া আছে। কি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির দোপাট্টা, জাস্ট দেখেন দোপাট্টাটা কতটুকু প্রিমিয়াম, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইস। সাইজ থাকছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত এবং প্রাইস থাকছে মাত্র ষোলোশো নব্বই টাকা করে। আপনারা কোয়ালিটি দেখে কিনবেন, কোয়ালিটিফুল ড্রেস একটু যদি আপনার প্রাইসটা বেশিও থাকে তখন আপনার ভালো লাগবে, যখন ড্রেসটা নিয়ে আপনি ভালো করে পরতে পারবেন, ইউজ করতে পারবেন। প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো নব্বই টাকা করে। ঝটপট করে অর্ডার করে ফেলবেন আমাদের ফেসবুক পেজে। সাইজ থাকছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। মাশাআল্লাহ আর একটা কালার আছে, এটা দেখেন কি সুন্দর একটা কাঁচা হলুদ কালারের ভিতরে থাকছে। প্রাইস দিচ্ছি একদম ধামাকা প্রাইস, খুবই সুন্দর কোয়ালিটিফুল। সাইজ থাকছে থার্টি সিক্স থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। থার্টি সিক্স থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পেয়ে যাবেন এবং চারপাশে কিন্তু একটা দামি লেস ইউজ করা আছে। সাথে কিন্তু আপনার প্যান্টের পিছে থাকে, প্যান্টের লেন্থ থাকবে থার্টি এইট থার্টি নাইন পর্যন্ত, কোমর পরতে পারবেন টোয়েন্টি ফোর থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত। দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা আছে, অনেক সুন্দর একটা দোপাট্টা, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টেড করা আছে দোপাট্টা। চারপাশে কিন্তু এভাবে একটা দামি লেস ইউজ করা আছে। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, সাইজ থাকছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, মাত্র ষোলোশো নব্বই টাকা করে সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যারা হোলসেল নেবেন ক্যাপশন দেওয়া নাম্বার অথবা ফেসবুক থেকে সরাসরি হোলসেল নিতে পারবেন। মাশাআল্লাহ আর একটা ড্রেস দেখেন কি সুন্দর মনোমুগ্ধকর একটা ডিজিটাল প্রিন্টের হান্ড্রেড পার্সেন্ট কটনের ড্রেস আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিতে যাচ্ছি এবং এটাও কিন্তু খুব সুন্দর করে এখানে কিন্তু আপনার দামি লেস ইউজ করা আছে, সাথে স্লিপও কিন্তু খুব সুন্দর করে আপনার দামি লেস ইউজ করা আছে। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এবং এটা কিন্তু আপনার প্যান্টের পিসটা থাকছে, এটা প্যান্টের পিসটা থাকছে খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। আমরা আপনাদেরকে দিচ্ছি একদম একদম ধামাকা প্রাইসে। এবং এটা আপনার দোপাট্টাটা থাকছে, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক কোয়ালিটিফুল একটা। এটার সাথে কমিউনিকেশনটা দেখেন কি সুন্দর একটা দোপাট্টা, সাড়ে পাঁচ হাতের উপরে দোপাট্টাটা দেওয়া আছে। এবং এটা থাকছে খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা এবং সি গ্রিন কালারের থাকছে। এবং এখানে দেখেন অনেক সুন্দর একটা দামি লেস ইউজ করা আছে এবং নেকে কিন্তু স্লিপও কিন্তু এবং ফুল বডিতে কিন্তু একটা দামি লেস ইউজ করা আছে। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, মাত্র ষোলোশো নব্বই টাকা করে। ঝটপট করে অর্ডার করে ফেলবেন আমাদের ফেসবুক পেজে। আরেকটা কালার আছে, এটাও দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ এটা দেখেন, এটাও সুন্দর, এটাও সুন্দর, কি সুন্দর একটা কালার, কি সুন্দর মনোমুগ্ধকর একটা কালার। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, সাইজ থাকছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত এবং খুব সুন্দর একটা দামি লেস ইউজ করা আছে। চারপাশে অনেক সুন্দর করে একটা দামি লেস ইউজ করে, স্লিপও কিন্তু খুব সুন্দর একটা দামি লেস ইউজ করা আছে। নেকে দেখেন অনেক সুন্দর করে একটা প্লেট ডিজাইন করা আছে এবং অনেক সুন্দর করে একটা দামি লেস ইউজ করা আছে। প্রাইস দিচ্ছি একদম ধামাকা প্রাইস, সাইজ থাকছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত এবং এটা আপনার প্যান্টের পিসে থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে থাকছে, একদম পিওর কটনের ভিতরে থাকছে। সাইজ থাকছে প্যান্টের থার্টি এইট থার্টি নাইন পর্যন্ত লেন্থ পাবেন, কোমর পড়তে পারবেন টোয়েন্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত। যে দোপাট্টা থাকছে, দোপাট্টার মাশাআল্লাহ দেখার মতো সুন্দর একটা দোপাট্টা, দেখার মতো সুন্দর একটা দোপাট্টা। প্রাইস একদম ধামাকা প্রাইস থাকছে, একদম ধামাকা প্রাইস। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যারা হোলসেল নেবেন ক্যাপশন দেওয়া নাম্বার অথবা ফেসবুক থেকে কিন্তু সরাসরি হোলসেল নিতে পারবেন। ফুল ঢাকা শহরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি পাবেন। আপনার তিনশো টাকা বিকাশ করতে হবে। যারা আমাদের থেকে পূর্বে ড্রেস নিয়েছেন তারা কোনো বিকাশ করার পরে জাস্ট অর্ডার করে দিবেন, আপনার ড্রেস চলে যাবে ঢাকা এবং ঢাকার বাইরে। প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো নব্বই টাকা এবং প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো সবসময় আমাদের।